আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? অনেক দিন পর্যন্ত আপনাদের সাথে কথা হয় না, লাইভ হয় না, ভিডিও হয় না, ব্যস্ত ব্যস্ত জীবন। জীবন মানে যে কি যন্ত্রণা একমাত্র সেই বোঝে, যার কোনো কাজের শেষ নেই। এই যে কিছুদিন আগে দেখছেন যে সোয়াদকে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম, গেছি, কিন্তু এখন পর্যন্ত ওর কাজটা শেষ করতে পারি নাই। তারপরে নিজের ব্যক্তিগত কাজ, সংসার, ছেলে মেয়ে সব ফেলে আর কোনো ভিডিও করার মতো কোনো সুযোগ নাই। এই জন্য অগুছালো কিছু ছোট ছোট হয়তো রিলস আকারে সম্ভব হলে একটা দুইটা দিয়েছি আপনাদেরকে, জাস্ট আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য, হাই হ্যালো। তো আজ সোয়াদ তো ইন্টার ফার্স্ট ইয়ার ফাইনাল দিচ্ছে, আজ থেকে ওর পরীক্ষা শুরু। বাইরে বৃষ্টি, পরীক্ষা দিয়ে আসছে। এখন এই যে আর এক রুগীকে নিয়ে এখন ডাক্তারের কাছে যাচ্ছি। এই হইল আমার কর্মকাণ্ড। খাওয়া দাওয়া রান্নার ব্যবস্থা তো উনি করতেন, এখন এই রুগী অসুস্থ, খাওয়া দাওয়া বন্ধ। এখন যদি শুয়ে থাকে রুগী, আমাদেরকে খাওয়াবে না আর। এই জন্য বাধ্য হয়ে দুই তিন কয়টা মোবাইল দিয়ে যে ডাক্তারের সিরিয়াল, এটা এক মাস আগে নিতে হয়। তো ভাগ্যক্রমে আমরা পেয়ে গেছি। গাড়ি ফোন দিছি, সিএনজি আসতেছে, ও আসলেই আমরাও বের হয়ে যাব রুগীকে নিয়ে। বড় বড় ডাক্তারদের কাছে যাওয়া আসলেই টাফ। কেউ কি জানে যে আমরা আগে থেকে অসুস্থ থাকবো, এই জন্য ডাক্তারের সিরিয়াল এক মাস আগে নিয়ে রাখবো? যদিও অনেক কথা ভিডিওতে বা বিভিন্ন কারণে আমি আমার পক্ষে বলা সম্ভব হয়ে ওঠে না, বলি না, কিন্তু যখন নিজের গায়ে নিজের পরিবারের উপরে আসে তখন না বলে কিছু করার নাই। এক ডাক্তার আমাকে বলে, আপনি যখন ঢাকা যান এক সপ্তাহ আগে টিকিট কনফার্ম করেন, তো এই জন্য ডাক্তারের কাছে আসতে হলো তোমাকে মানে এক মাস আগে। এখন বলেন, আমি রাস্তায় হাঁটতেছি, এই যে রাস্তায় চলার পথে কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়, স্ট্রোক করে, তারা কি জানতো যে তারা এক মাস আগে অসুস্থ হবে? তো ডাক্তারদের এই বিষয়টা জানি, আমার অনেক ফ্রেন্ড আছে ডাক্তার, তারা হয়তো এই ভিডিওটা দেখতেও পারে, তোমাদের উদ্দেশ্যে নয়, সকলের বিষয়ে সব দেশবাসী ভাই বোনদের একটাই অভিযোগ, এক মাস আগে কিভাবে সিরিয়াল সম্ভব, 15 দিন আগে কিভাবে সম্ভব?
হয়তো একদিন আগে হতে পারে, 2 দিন আগে হতে পারে। এই জন্য এই বিষয়টা একটু দেখা উচিত। তো আমার যে বন্ধু বান্ধব যারা ডাক্তার আছেন, আশা করব তারা একটু মাথায় নেবেন, অন্য ডাক্তারদের সাথে একটু আলাপ করবেন, ডিসকাস করবেন। তো আমি যেহেতু রুগী নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, বিশাল বড় ডাক্তার উনি, অনেক নামি দামি, ওনার এখানে সিরিয়াল পাওয়া আসলেই টাফ ব্যাপার। সেই কষ্ট থেকেই বলা। তো রুগী নিয়ে ডাক্তারের কাছে যাই, দেখি ডাক্তার কি বলে, বাকিগুলি পর্যায়ক্রমে আপনারা জানবেন, শুনবেন। রোগীর জন্য দোয়া করবেন। এইটুকুই, এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।